হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি এমন একটা আচারের রেসিপি শেয়ার করব যেটা বানানোর জন্য আমার মায়ের কাছে তো প্রচুর লোকে আসে, কিভাবে বানাও কিভাবে বানাও সবাই এটাই জানতে চায়। তো আজকে আমি সেই রেসিপিটাই সবার সামনে তুলে ধরবো যাতে সবাই এটা নিজে থেকেই বানাতে পারে। দেখো, প্রথমেই আমরা আমগুলোকে কেটে নিয়েছি ঠিক এইভাবে ছোট ছোট করে। সাইজটা দেখতে পারো, তোমরা চাইলে এর থেকেও আরও ছোট করতে পারো। তারপর ভালোভাবে আমগুলোকে কেটে ধুয়ে লবণ, সামান্য লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে রোদে রাখতে হবে 1 থেকে 2 দিন, যারা যেমন পছন্দ করে। আমাদের আমটা মোটামুটি দুদিন ছিল। আর তার সাথে এখানে আমরা যেটা ইউজ করেছি, দেখো গাজর দেওয়া হয়েছে এইভাবে সরু সরু করে গাজর, এর সঙ্গে রয়েছে আদা, লেবু, কাঁচা লঙ্কা আর আম। এই সমস্ত কিছুকে কেটে ভালোভাবে নুন দিয়ে 1 বা 2 দিন রোদে রাখতে হবে। তারপর দেখো আমগুলো ঠিক এরকম হয়ে গেছে। এই দেখো এর মধ্যে আদা, গাজর, লেবু সব কিছুই রয়েছে। তারপর এটা বানাতে সেরকম কিছুই না, এই মশলাগুলোই লাগবে। লাগছে সর্ষের তেল, আর রয়েছে এখানে সর্ষের গুঁড়ো, সর্ষেটা কিন্তু কালো সর্ষে, আর রয়েছে ভিনিগার যেটা খুব সামান্য পরিমাণ লাগবে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লবণ তো অলরেডি এটাতে দেওয়া আছে। তাহলে চলো এবার আমরা পুরোটা লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। আমগুলোকে না আমরা দুদিন রেখেছিলাম, তোমরা চাইলে একদিনও কিন্তু রোদে রাখতে পারো। এই দেখো এখন মা ওইগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছে। নিচেরগুলো একটু জল জল থেকে গেছে, যেহেতু লবণ ছিল অনেক তাই জন্যে, আর উপরেরগুলো অনেকটা শুকিয়ে গেছে। লেবু, কাঁচা লঙ্কা, গাজর, আদা এই সব কিছুও কিন্তু ভালোভাবে রোদের মধ্যে জড়ে গেছে। আর এখন এই মশলাগুলো সমস্ত কিছু এর মধ্যে মিশিয়ে দেব। প্রথমেই মা এটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছে, এটা যেরকমই খায়, কারণ এটা কালারের জন্য দেওয়া হচ্ছে। আর আগে রোদে দেওয়ার আগেও সামান্য পরিমাণ হলুদ এতে অ্যাড করা ছিল। এবারে লঙ্কার গুঁড়োগুলো দেওয়া হবে। ঝাল যে যেরকম খায় ততটার উপর ডিপেন্ড করছে তোমরা কতটা কি দেবে। আমরা যেহেতু বেশি ঝাল খাই তাই অনেকটাই মোটামুটি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। আর এর সঙ্গে তো কাঁচা লঙ্কা রয়েইছে, যেটার ঝাল হয়তো অতটা বোঝা যাবে না। আর এখানে লঙ্কা দেওয়া হচ্ছে। এরপরে মা সর্ষের গুঁড়োটা দিয়ে দিচ্ছে। এই দেখো এরপরে মা সর্ষে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছে। সর্ষেটা একটু কিন্তু বেশি দিতে হবে, বেশি মানে অনেকটাই বেশি, কারণ এই সর্ষের ঝাঁঝটাই হচ্ছে এই আচারের মেন উপকরণ। যেহেতু এটাতে আর আলাদাভাবে কিছু অ্যাড করা হচ্ছে না, তাই সর্ষে আর বেশি করে সর্ষের তেলটা এখানে মাস্ট কিন্তু দিতেই হবে। সর্ষের তেলটা অনেকটা বেশি পরিমাণেই দেওয়া হচ্ছে, কারণ এটা যেহেতু আগুনে কোনো পাক করা হবে না, তাই এটা রোদ্দুরের মধ্যে যেহেতু থাকবে তাই সর্ষের তেলটা বেশি করে দেওয়া হবে। আর তারপর এটাকে রাখা হবে রোদে। এবার তোমরা যতদিন চাও এটাকে মোটামুটি 4 থেকে 5 দিন রোদ্দুরে দিয়ে রাখলেই আচারটা একদম রেডি হয়ে যাবে।
এরপর এটাতে দেওয়া হচ্ছে ভিনেগার। ভিনেগারটা আমের পরিমাণ অনুযায়ী আমার মা দিয়েছে 3 টেবিল চামচ মতো। তোমরা এখানে তোমাদের আমের পরিমাণ অনুযায়ী দিতে পারো। 1 থেকে 1.5 টেবিল চামচ লাগবে যদি এর অর্ধেক আমের পরিমাণ থাকে। তাহলে আমাদের আমের পরিমাণ অনুযায়ী 3 টেবিল চামচ মতো দেওয়া হয়েছে।
ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে টেস্ট করে লবণটাও দিতে পারো। লবণ যদিও আগেই আমরা দিয়ে রোদ্দুরে রেখেছিলাম, তাও যদি তোমাদের মনে হয় লবণটা কম রয়েছে তো তোমরা আরও বেশি করে অ্যাড করতে পারো, কারণ লবণটা বেশি রাখতেই হবে, না হলে এটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আগেই বলেছি এটা আগুনে পাক করা হবে না, তাই তোমরা অবশ্যই কিন্তু লবণটা একটু বেশি পরিমাণ দিয়ে রাখবে, যাতে করে লবণ আর এই কাঁচা সর্ষের তেলে ঝাঁঝে এটা সংরক্ষিত থাকে খুব ভালোভাবে। দেখো মা এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপর আমরা এই কাচের জারের মধ্যে এই সব কিছুকে ভরে নেব। দেখো এবার মা এই জারগুলোতে আচারগুলো একে একে ভরে নেবে। আমাদের মোটামুটি 3টে জার আনা হয়েছে, তবে মনে হচ্ছে এর থেকে বেশিও হয়ে যেতে পারে, দেখা যাক। এখন আচারগুলো এই বয়ামের মধ্যে রাখা হচ্ছে, তারপর ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল ঢেলে দেওয়া হবে। তারপর এগুলোকে রোদে রাখা হবে 4 থেকে 5 দিন। তারপরে আচারগুলো তখন আমি খাবো, তোমাদেরকে সেই রিভিউটাও অবশ্যই দেখাবো, কেমন লাগবে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও চাইলে এখন আমগুলোকে এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারো। দেখো এই 3টে জারে আমাদের আচার রেডি হয়ে গেছে। এই দেখো কতটা আচার হয়েছে।